হ্যালো, খানা খাইছো? কি করতেছো? ও ঘুমাও। আচ্ছা ঘুমাও।
ওয়াও, সেই ছবি উঠছে, সেই মনের মতো এখন ছবি উঠছে আজ রে।
সুপ্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আজকেও আমরা চলে এসেছি নিউজ সংরক্ষণের তাগিদে একটি সরিষা খেতে। আমি আছি আপনাদের সঙ্গে মুন্না, লালমনিরহাট বিনোদন পেজের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই একটা সরিষা ক্ষেত।
হায় হায় রে, শেষ করলি সরিষা ক্ষেত কেন রে, শেষ করলি শালার বেটার তো দেখলো মনে হয় প্রতিদিন মরবে আর শেষ করলি শেষ করলি। এ যাও থেকে যাও, যাও যায় না কেন?
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ইতিমধ্যে সরিষা ক্ষেতের মালিককে পেয়ে গেছি। চলুন তার মুখ থেকেই শুনে আসি এই সরিষা ক্ষেত নিয়ে বিস্তারিত। চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক আজকের এই সরিষা ক্ষেতের বিস্তারিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই সরিষা ক্ষেতের মালিক কি হচ্ছেন আপনি?
হতভাগা এই সরিষা ক্ষেতের মালিক মুই রে ভাই।
আসলে আপনি এভাবে প্রকাশ করতে যাচ্ছেন কেন আপনার এই ইয়েটি?
এই সরিষাটা গাড়ি এই কান ধরছুং আজ যেমন সরিষা গাড়ি নে কেন জানেন? সরিষার গাছ শুন যে ভাই রে, এই যে সরিষা বাড়িখানে দেন না চ্যাংড়া গুলো কি এরা শুরু করে দিয়েছে। আজ তো তাও কম, এই চার পাঁচ জন আজকে কম। আল্লাহ ত্রিশটা দিন বিকেলটা হইলে রে ভাই বোন সরিষা গাছ শেষ করে দেয়।
দর্শক দেখতেই পাচ্ছেন কিভাবে কিন্তু তিনি মাটিতে লুটে পুটে কান্না করছেন। আসলে তরুণরা কিভাবে তার ক্ষতিগ্রস্ত করে, চলুন তার মুখ থেকে আরো বিস্তারিত শুনে নেওয়া যাক আরো কি কি হয়।
তোমার ছবি তোলেন তোলো, তোমার ছবি তোলো, বিবেক নাই এনে দেখি যদি রাস্তা দিয়ে রাস্তার ছবি তোলা যায় না, সরিষা বাড়িতে কোনো ঢোকে। এই দেখ ভাই এলে কি করছে, এলে বিবেক মানুষ দেখতে এলে ভাই কি করছে সরিষা বাড়ি খান। আরো ফের কি এই যে যুবক যুবতী চ্যাংড়া গুলো আসি আর এগুলো বসিয়েছে চিপাই চিপাই বসি ঢোলাঢুলি করে সরিষা বাড়ি কেন শেষ করি দেল মোর। এতলা টাকা খরচ করি গাল্লুক সরিষা খান কি হল কত দাম কি হল? এই সরিষা খানের মধ্যে দেখ একে মারি ফেলাইছি, কিছু আছে সরিষা বাড়ি খানত? কিছু নাই। ওই যে এই এইখান সরিষা বাড়িও মোর, এই দেখ বাবা এইখানেও মোর, ঠিক আছে, কিছু কিন্তু নাই। এ দিয়ে দেখ এই যে এইখান খেত কি করছে, এইখান কি করছে, রাইজত করে ওই ঘরটা থাকি পাহারা দেন সহ, ওই ঘরটা থাকি তাও আটকের পাক না। কয়েকদিন বিকেল বেলা গুলো আসি থাকছি না গোটে কোনো এলা তাও পাক না। এলা চ্যাংড়া চ্যাংড়ি জ্বালায় শস্য খান আল্লাহর হস্তে ছাড়ি দিছ। এই চ্যাংড়া দেখ শস্য ছিঁড়ি দিস কি কম, এই দেখ ছিঁড়ি দিচ্ছি কি কম রে ক কি কম রে, ওই যে ছবি তুলি দিচ্ছি। হ্যাঁ আর দেখা চ্যাংড়া যে কথা কইতে ফোনত কথা কইতে কইতে দশ বারোটা গাছ ছেড়ে কি কইছ ওটা কোনা, মোর নিজের ভাইস্তেরাই আসি শেষ করলি শস্য বাড়ি খান। আর তোমার এলে আসি নিউজ করে যাচ্ছেন নাকি? কোন টিভি থেকে আসছেন না তোমার?
ভাই আমরা এসেছিলাম লালমনিরহাট বিনোদন পেজটির পক্ষ থেকে।
কি করেন করেন এলে করনেন, জানে এলে আর হয় না বাবা রে, শেষ করে। এ যাও, এ সরিষা বাড়ি থেকে যাও।
তো সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পারলেন তার ভিতরে কতটা কষ্ট রয়েছে। আসলে শস্যা চাষ করে তার ভিতরে কতটা কষ্ট, তার ক্ষেতকে কিন্তু এক পর্যায়ে নষ্ট করে ফেলছে এই তরুণ তরুণ তরুণী এবং যুবক যুবতীরা এবং প্রেমিক এবং প্রেমিকা, বিভিন্ন ধরনের প্রেমিক প্রেমিকা এসে কিন্তু এই সরিষা ক্ষেতটিকে নষ্ট করে দিয়ে যাচ্ছে এবং আশেপাশের পরিবেশ সহ কিন্তু নষ্ট করে দিচ্ছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু এখানে প্রচুর দর্শক রয়েছে। আমরা কিন্তু লক্ষ্য করেছি তারা কিন্তু আসলে অনেকেই এই সরিষা ক্ষেতটি নষ্ট করতেছে এবং কৃষিকে কৃষকটির ক্ষতি করতেছে। ধন্যবাদ দর্শক এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা আছি একটি সরিষা ক্ষেতে, আপনারা দেখতে পাচ্ছেন।
আজকের কন্টেন্টটি হচ্ছে সম্পূর্ণ বাস্তবমুখী।
আজকের ভিডিওতে আমরা যে দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করেছি বর্তমান সময়ে তা বিদ্যমান।
দর্শক, আজকের এই ঘটনা অনেক কৃষকদের সঙ্গেই ঘটতেছে।
যেহেতু আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সামাজিক এবং বাস্তব ভিত্তিক ছিল, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লাগবে।
প্রিয় দর্শক, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। লালমনিরহাট বিনোদন সবসময়
সবার পাশে আছে,
পাশে আছে,
লালমনিরহাট বিনোদন সবসময় ধন্যবাদ।
সবার পাশে আছে।